ওয়াও, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে এলাম Fair Touch থেকে আরও একটা বোরকার লাইভ নিয়ে। সো আজকে দুপুরেও কিন্তু একটা বোরকার লাইভ করেছিলাম, তো ওইখানেও কিন্তু অনেকেই অলরেডি অর্ডার করা স্টার্ট করে দিয়েছে বোরকা। তো চিন্তা করলাম আজকে আপনাদেরকে আরও কিছু নতুন বোরকা দেখিয়ে দিই। আর আজকের এই বোরকাগুলো অনেক স্পেশাল হবে। এগুলোর ফেব্রিকটা কি একটু ভাই বলে দেন তো, কোন ফেব্রিকের?
এগুলো হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক।
ক্রিস্টাল ফেব্রিকের উপরে। এই ফেব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম।
হুম, কাপড়গুলো দেখেন, এটা স্টিচ,
এটা এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিকটা। ওই ফেব্রিক দিয়ে কিন্তু এই বোরকাগুলো ডিজাইন করা। আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পার্টি বোরকা। আজকের এই লাইভে পুরোটা লাইভ জুড়ে কিন্তু আমরা বেসিক্যালি আপনাদেরকে পার্টি ক্যাটাগরির বোরকাগুলোই দেখাবো। আপনারা কিন্তু এগুলো যার যেটা পছন্দ হবে কিনে নিতে পারবেন। তো এটার কালারটা হচ্ছে ডিপ জাম, অনেকে এটাকে কলিজা মেরুনও বলতে পারেন। আর <clears throat> এই বোরকাটার সবচেয়ে যে ভালো ব্যাপারটা সেটা হচ্ছে দেখেন এই কন্ট্রাস্টটা, এখানে যে একটা হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে না, একদম প্রিমিয়াম একটা লুক এটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে।
হোয়াইট জামের সাথে হোয়াইট কালার।
জামের সাথে হোয়াইট কম্বিনেশন।
আর এটা কলার আছে, ব্যান্ড কলার।
এই দেখেন গলাটা দেখছেন কত সুন্দর। আর এটাতে কিন্তু স্টোন আছে অনেকগুলো কোয়ালিটির। এই দেখেন এগুলো হচ্ছে রিয়েল স্টোন, এগুলো হচ্ছে ছোট ছোট রিয়েল স্টোন, এগুলো রেইনবো স্টোন। হ্যাঁ, সো এখানে দুই ক্যাটাগরির স্টোন আমরা পেয়ে যাব।
এটার হাতার ক্যাটাগরিটা হচ্ছে এই যে এরকম লুজ।
এই যে হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম প্রিমিয়াম লুক যেটাকে বলে। তো এইটা হচ্ছে বোরকার যে পার্টটা, এটার সাথে আর কি কি আছে? আচ্ছা, এটার সাথে একটা অনেক সুন্দর আর বড় সাইজের একটা হিজাবও আমরা পেয়ে যাব।
এটার সাথে একটা হিজাব, হিজাব আছে।
হিজাবটাও কিন্তু সেম ক্রিস্টাল ফেব্রিকেরই থাকবে, তাই না?
হুম, সেম ফ্যাব্রিক,
সেম ক্রিস্টাল ফেব্রিকের থাকবে। এই ফেব্রিকটা কিন্তু অনেক, কি বলবো, মানে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। অনেক ফেব্রিক আছে না যে টান লাগলে বা কিছুর সাথে ঘষা লাগলে ফেব্রিকটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু হবে না। ফেব্রিকটা খুবই হেভি একটা আর প্রিমিয়াম একটা ফেব্রিক। সো ডিজাইনটা অনেক সুন্দর, ফেব্রিক কোয়ালিটিও একদম প্রিমিয়াম। সাথে কিন্তু আপনারা হচ্ছে হিজাবও পেয়ে যাচ্ছেন।
হিজাব পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন হিজাবটাও পেয়ে যাচ্ছেন। ওকে,
আর এটা কালার হচ্ছে চারটা কালার, চারটা কালার হবে।
এই ডিজাইনের চারটা কালার। আচ্ছা, চারটা কালার দেখানোর আগে আমরা একটু এটার সাইজগুলো জেনে নিব।
এটা সাইজ হবে তিনটা, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ পাবে,
আচ্ছা, সাইজটা হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মানে তিনটা সাইজই হয় বেসিক্যালি বোরকার, তিনটা সাইজই অ্যাভেলেবেল।
ছাপ্পান্ন।
যার যেটা লাগবে আপনারা কিন্তু কনফার্ম করে অর্ডার করে নেবেন। দেন আমরা এটার বাকি কালারগুলো দেখবো, তার আগে একটু প্রাইসটা জেনে নিই।
এটা প্রাইস পাবে মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা,
দুই হাজার নয়শো টাকা মাত্র। এত চমৎকার এই ক্রিস্টাল ফেব্রিকের বোরকাটা মাত্র দুই হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে, সো এটার বাকি আমরা তিনটা কালার একটু দেখে নিব, এখন বুঝতে পারবেন আসলে কেন ফেব্রিকের ব্যাপারে এত কথা বলতেছি।
এটা হচ্ছে টোটাল ব্ল্যাকের উপর, এটা black and white,
এটা হচ্ছে black and white. Wow, এই কম্বিনেশন তো মানে এটা সব সময় চলবে। আর এই ব্ল্যাকের সাথে কিন্তু ম্যাচিং ব্ল্যাক কালার স্টোন লাগানো হয়েছে, যেটা কিন্তু আরও বেশি প্রিমিয়াম লাগতেছে দেখতে। এই যে পুরো বোরকাটা একবারে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, যদিও আমরা জানি ব্যাক সাইডটা প্লেন থাকবে, তাও আমরা দেখিয়ে দিই, কারণ চেষ্টা করবো লাইভে একদম ইন ডিটেইল আপনাদেরকে দেখিয়ে দেওয়ার।
back সাইডটা প্লেন।
তারপরে এইটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে হিজাবটা পেয়ে যাবেন,
এটার সাথে হচ্ছে আপনার হিজাব পেয়ে যাবেন। হিজাবটা অনেক বড়,
অনেক বড় অনেক বড় সাইজের হিজাব।
পারফেক্ট সাইজ পেয়ে যাবেন আর কি।
তা এটার প্রাইসও পড়বে দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা। দুইটা কালার গেল, হ্যাঁ মোট চারটা কালার আমরা দেখাবো, দুইটা গেল।
এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার।
এইটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজটা কিন্তু অনেকটা ডিপ পেঁয়াজ, একদম দেশি পেঁয়াজের কালার বলতে পারেন।
হুম,
ওয়াও, এটার তো ডিজাইন চেঞ্জ ভাইয়া, ওই ডিজাইন মেবি দুইটা কালার ছিল, এটা ডিজাইনটা আবার চেঞ্জ।
হ্যাঁ, এটা ডিজাইনটা, কাপড় ডিজাইন,
ডিজাইনটা চেঞ্জ বলতে ডিজাইনটা সেম, স্টোনের কাজটা একটু ডিফারেন্ট।
কাজটা চেঞ্জ আপনার
আগেরটার স্টোনের কাজ ছিল অন্যরকম, এটার স্টোনের কাজটা কিন্তু আলাদা।
আলাদা।
এই দেখেন স্টোনের কাজের পাশাপাশি আমরা কিন্তু সুতার কাজও পাচ্ছি। তারপর হচ্ছে স্টোনগুলো এটা আবার চেঞ্জ, স্কোয়ার শেপের অনেকটা স্টোনগুলোর সাইজ। ওকে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। হাতাটা দেখি।
এটার হাতাটা সুন্দর, কাজ করা।
ওকে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এটা হচ্ছে হাতাটা।
আর এটার সাথেও হিজাব থাকবে আপনার।
ওকে, এই ডিজাইনটার সাথেও কিন্তু আপনারা সুন্দর একটা হিজাব পেয়ে যাবেন। ওকে, এই ডিজাইনটার প্রাইস
এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার নয়শো।
দুই হাজার নয়শো টাকা। যার যে কালেকশনটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের ইনবক্সে চলে যাবেন অর্ডার করার জন্য। প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও চাইলে যোগাযোগ করতে পারেন।
এটার একটা কালার হচ্ছে পেস্ট
ওয়াও, এই কালারটা সুন্দর, এটা কিন্তু অনেকটা মিন্ট গ্রিন টাইপের একটা কালার। ফেব্রিক সেম, একদম ওই যে ক্রিস্টাল যে ফেব্রিকটা, ক্রিস্টাল দুবাই ক্রিস্টাল ফেব্রিকের উপরে।
ক্রিস্টাল,
ওকে,
এটার সাথেও আপনার হিজাব আছে, প্রত্যেকটা বোরকার সাথে হিজাব দেওয়া আছে। এটার প্রাইসও পড়বে দুই হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
নাইস, মাত্র দুই হাজার নয়শো টাকা। ওকে, চলে যাব পরবর্তী ডিজাইনে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটু আলাদা হবে। আলাদা বলতে আগেরটা তো একটু আপনারা কন্ট্রাস্ট দেখতে পেয়েছিলেন হোয়াইট কালারের, এটা এটা হবে ম্যাচিং।
এটা হচ্ছে টোটালি এক কালার।
আবার এটা কিন্তু কোটি স্টাইলের, কোটি স্টাইলের বোরকাগুলো কিন্তু এখন ধরতে গেলে ট্রেন্ডিংয়ে আছে, নতুন ডিজাইন যেহেতু, সো এটাকে সবাই পছন্দ করতেছে।
এটা হচ্ছে অ্যাটাচ কোটি,
এটা হচ্ছে কোটি বলতে কোটি তো হয় ভিতরে একটা পার্ট আলাদা থাকে, উপরে একটা পার্ট আলাদা থাকে, বাট এটা কিন্তু টু ইন ওয়ান, এটা একদম অ্যাডজাস্ট করা পার্টটা।
অ্যাডজাস্ট হয়, পার্ট আছে ভেতরে।
আপনাদের আপনাদের মানে পরার টাইমে দুইটা জিনিস আলাদা আলাদা পরতে হবে না, একবারই পরে ফেলতে পারবেন। লুকটা কিন্তু ওই কোটির মতোই আসবে, একদম কোটি স্টাইলে ডিজাইন করা। পাশাপাশি এখানে দেখেন হালকা একটা আলাদা একটা, এটা কিন্তু আলাদা একটা প্যানেল লাগানো সিকোয়েন্সের, সুন্দর একটা প্রিমিয়াম একটা লেসের মতো প্যানেল লাগানো।
হুম,
এই যে স্টোনগুলো দেখতেছেন এগুলো কিন্তু মেশিনের মাধ্যমে বসানো, হাই কোয়ালিটির মেশিন দিয়ে বসানো, যার কারণে স্টোনগুলো কিন্তু একদম অনেক লং লাস্টিং, আপনারা এটার একটা গ্যারান্টি পাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এইটার ফেব্রিকটা কিন্তু আবার থাকবে দুবাই চেরির উপরে, হ্যাঁ এটা থাকবে দুবাই চেরি ফেব্রিকের উপরে।
এটা দুবাই চেরি কাপড়,
তারপরে
এটার সাথে হচ্ছে আপনার হিজাবটা
ওকে, সবাই কমেন্ট করে জানাবেন বোরকাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডেও কিন্তু স্টোনের কাজ করা আছে একটা পাশে।
কাজ করা,
এটা হচ্ছে হিজাবটা অ্যাকচুয়ালি, আর হিজাবের সাইজটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজের।
হিজাবটা। হ্যাঁ,
ওকে, ড্রেসটা আমরা আরেকবার দেখি, সরি বোরকাটা আমরা আরেকবার দেখি। ওকে, এগুলো কিন্তু আপনারা বিভিন্ন পার্টি ফাংশনের জন্য ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো অকেশনে বা যে কোনো পার্টিতে। যারা রেগুলার বোরকা পরেন, অনেকেই কিন্তু রেগুলার বোরকা পরেন, সো তারা যখন দাওয়াত খেতে যাবে তারা কি বোরকা পরবে? রেগুলার ইউজের বোরকা তো পরবে না, তখন কিন্তু এই টাইপের একটা পার্টি বোরকা কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। ওকে, সো এটার প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। ওকে, হাতার ডিজাইনটা দেখছিলাম আমরা, হাতার ডিজাইনটা আমরা একটু দেখে নেই।
এই যে হাতের ডিজাইনটা দেখায় দিই,
এই দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের কিন্তু বোরকার দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, Eastern Mallika level three, shop number তিন বাই এগারো বারো। ওকে,
এটা হচ্ছে black colour,
wow, same design, কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, একদম ম্যাচিং ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সব কিছুই ব্ল্যাক ম্যাচিং, কাজ বলেন, সিকোয়েন্স বলেন, তারপরে স্টোন বলেন, সব কিছুই কিন্তু একদম ব্ল্যাক ম্যাচিং রাখা হয়েছে এখানে। আর এই বোরকাগুলোর সাইজও তো সেম, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ থাকবে।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, প্রত্যেকটা তিনটা সাইজে থাকবে।
ওকে, তো এটার সাথেও আমরা একটা হিজাব পেয়ে যাব।
এটার সাথেও আপনার হিজাব আছে।
সুন্দর বোরকাগুলো। Thank you so much আয়শাপু for the compliment.
এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। যার যেই কালেকশনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি যে প্রাইসগুলো বলতেছি এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসগুলো বলতেছি, যেটা শুধুমাত্র আমাদের পেজের কাস্টমারদের জন্য। যেমন একটু আগে যেটা দুই হাজার পাঁচশো টাকা বলা হলো, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এই বোরকাটা আমি আপনাদেরকে অনলাইনে বা আমার লাইভে বা আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে কত বললাম, দুই হাজার পাঁচশো টাকা। বাট আমাদের এটা রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু পেজে আর ইউটিউবে ডিসকাউন্টে এই বোরকাগুলো দিচ্ছি শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের পেজের ভিউয়ার্স আছেন। সো সবাই পেজটা ফলো করে রাখবেন। এখন যেটা দেখাবো এইটাও কিন্তু
এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা দুবাই চেরি, এটা ভিতরের পার্টটা,
এটা একদমই ডিফারেন্ট, জাস্ট একটু না, একদমই ডিফারেন্ট। এটা হচ্ছে বোরকার, এটা হচ্ছে থ্রি পার্ট বা টু পার্টের বোরকা বলতে পারেন এটাকে। এটা হচ্ছে ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা এখানে হাফ স্লিভস রাখা হয়েছে কারণ উপরের পার্টটা ফুল স্লিভস চলে আসবে, নিচে হালকা কাজ, ভিতরের পার্টটা একদম সলিড অ্যান্ড সিম্পল থাকবে, ব্ল্যাক একদম পিওর হচ্ছে দুবাই চেরি ফেব্রিকের উপরে থাকবে।
ভিতরের পার্ট হাফ হাতা থাকে,
এই হচ্ছে দেখেন উপরের কোটির পার্টটা। সেই কোটির পার্টটা যেটা করা হয়েছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার একটা স্টোন দিয়ে কাজ করা।
এটা আবার জিপার সিস্টেম আছে,
আর এটা কিন্তু সম্পূর্ণ জিপার সিস্টেম, এই দেখেন এটা খোলা যাবে।
খোলা যাবে আপনার।
আর জিপারটা কিন্তু ভালো কোয়ালিটির একদম পিতলের জিপার দেওয়া। এই দেখেন পুরোটা আপনারা চাইলে ওপেন করে রাখতে পারবেন অথবা এইভাবে লাগিয়েও রাখতে পারবেন।
তারপর এটার হাতাটা হচ্ছে কাজ করা,
হাতাটা প্রচুর গর্জিয়াস। এটা যেটা বলেছিলাম আমি একটু আগেও, স্টোনগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির মেশিন দিয়ে দেন লাগানো, এগুলো কিন্তু হাতে বসানো হয় না, স্টোন মেশিন দিয়ে সুন্দর করে লাগানো হয়।
এটার ব্যাক সাইডটাও কাজ করা আছে।
আর এই বোরকার ব্যাক সাইডেও আপনারা কাজ পাবেন।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলোর সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
এটাও বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন। এটার সাথেও আপনার হিজাব আছে।
আর এটার হিজাবের সাইডের কাজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হিজাবের ফেব্রিকটা, সেম দুবাই চেরির উপরে থাকবে। প্রাইস,
এটার প্রাইস পাবে মাত্র পঁচিশশো টাকা,
এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র যারা পেজের কাস্টমার আছেন তাদের জন্য।
দুই হাজার পাঁচশো টাকা। এখন একটা দেখাচ্ছি কফি টাইপের কালার,
ওয়াও, কালারটা খুবই নাইস, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এই কালার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটার সাথেও হিজাব আছে।
এটা হচ্ছে হিজাবটা। সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যে কালেকশনটা পছন্দ হয়।
এইটা ডিজাইন,
বোরকার অনেক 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 কালেকশন চলে এসেছে, অনেক। এখন থেকে রেগুলার বোরকার কালেকশন দেখতে পাবেন। আমরা আলাদা একটা শোরুম বানিয়ে ফেলতেছি বোরকার। সো আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসেও বোরকা দেখে দেন পারচেস করতে পারবেন। সবাই চেষ্টা করবেন লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমাদের ফেয়ার টাচে যে বোরকা পাওয়া যায় এটা কিন্তু সবাইকে জানিয়ে দিতে হবে। যারা ভালো কোয়ালিটির বোরকা কিনতে চান রিজনেবল প্রাইসে অবশ্যই ফেয়ার টাচে চলে আসবেন।
এটা হচ্ছে ভেতরের পার্ট, এটা একটু ডিফারেন্ট টাইপের,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু ডবল পার্টের একটা বোরকা। এটা আমরা ফার্স্টে ভিতরের পার্টটা দেখাচ্ছি।
এটা হাতাটা ডাবল,
ডবল পার্টের বোরকাগুলোর একটা সুবিধা আছে, আপনারা কিন্তু এটাকে রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন, পার্টির পার্টিতে যাওয়ার সময় কিন্তু ইউজ করতে পারবেন। যেটা করবেন আপনারা আমার মতে, যখন আপনারা রেগুলার হয়তো আশেপাশে কোথাও যাচ্ছেন, শুধুমাত্র ভিতরের ভিতরের এই পার্টটা সিঙ্গেল পড়তে পারবেন।
সিঙ্গেল এটা পরলেই হবে।
তারপরে যখন আপনাদের কোনো দাওয়াত থাকবে বা ভালো কোনো জায়গায় যাবেন, তখন কিন্তু এই যে উপরে এই পার্টটা কিন্তু অ্যাড করতে পারবেন।
বাইরে গিয়ে তখন এই পার্টটা,
দুইটা একসাথে অ্যাডজাস্ট করে দেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আসলে পরলে কেমন লাগবে দুইটা একসাথে মিলিয়ে পরলে। ওকে, এই যে দেখেন ভিতরের পার্টটা ভিতরে চলে গেল, বাইরের পার্টটা কিন্তু বাইরে রয়ে গেল।
এই যে এটা খোলা থাকলেও এই কাজটা দেখা যাবে,
এই যে ভিতরের কাজটাও দেখা যাবে, একদম কোটি স্টাইলের এটা।
এরকম থাকবে টোটালি খোলা যায়, যে বাটন সিস্টেম
আচ্ছা, চাইলে কি এই পার্টগুলো খোলা যাবে না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাটন, রিয়েল বাটন, এটা এখানে লাগানো আছে, চাইলে এটা খুলেও আপনারা ডিজাইন করতে পারবেন।
এটা হচ্ছে যেটা
এটা হচ্ছে হাতাটা, এটার হাতার ডিজাইনটাও নাইস। ভিতরেও একটা হাতা আছে, উপরেরটাও হাতা আছে।
উপরটা ফুল হাতা,
সো এই কারণে আমি বললাম এটাকে আপনারা মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন।
আর এটার সাথে হিজাব হচ্ছে,
এটা হচ্ছে হিজাবটা, ওয়াও নাইস। এটা একটু এটা বোরকাটা আমরা একটু আরেকবার দেখি।
এটা হচ্ছে থ্রি পার্টের।
আমাদের এই বোরকার লাইভগুলো অন্তত আপনারা শেয়ার করে দিতে পারেন, কারণ আপনাদের আশেপাশে অনেকেই আছে যাদের এইরকম রেগুলার বেসিসে বোরকা যারা পরে, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে ব্যাপারটা। কারণ ফেয়ার টাচের প্রোডাক্ট সবসময় কিন্তু আমরা বেস্ট কোয়ালিটিটা বেস্ট প্রাইসে দিয়ে থাকি। সো সবাই বোরকার লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন। আপনার আশেপাশে কেউ যদি এরকম থাকে তাদেরকে কিন্তু আমাদের পেজটা আপনি সাজেস্ট করতে পারবেন।
এইটার প্রাইসও মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো। আচ্ছা, এটা একদম original Dubai cherry. Dubai চেরির অনেক কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু একদম অরিজিনাল দুবাই চেরি।
Dubai cherry,
আর ফার্স্টে আমরা একটা প্রোডাক্ট দেখিয়েছিলাম, সেটা ছিল দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক।
দুবাই ক্রিস্টাল।
এই ফেব্রিকটা মানে মারাত্মক লেভেলের প্রিমিয়াম, আপনারা দেখলেই বুঝতে পারবেন ফেব্রিকটা এত স্ট্রং একটা ফেব্রিক। স্ট্রং বলতেছি আমি এটার আসলে বিল্ড কোয়ালিটির উপরে, ফেব্রিকটা সহজে নষ্ট হবে না যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারতেছি।
তারপরে এটা আবার হচ্ছে একটু ফ্লেক্সিবল।
পাশাপাশি অনেক বেশি কমফোর্টেবল, এটা অনেক flexible, stitch kind of. Okay, এই ফেব্রিকের আরও বোরকা আমি দেখাবো এই লাইভে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
তো এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পঁচিশশো, সাইজ পাবেন তিনটা, fifty two, fifty four, fifty six, তিনটা সাইজে অ্যাভেলেবেল।
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আর এই ডিজাইনের আরও একটা কালার পাবেন, সেটা হচ্ছে এই মেন গ্রিনটা। ওয়াও, এই কালারটাও খুবই নাইস। এটা হচ্ছে ভিতরের পার্টটা, একটা ডবল পার্টের বোরকা মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু ইজিলি তিনের উপরে, এই তিনের উপরে দিয়ে কিনে ফেলেন আপনারা অন্য অন্য জায়গা থেকে। ওকে, এটা হচ্ছে দেখেন টপ পার্টটা, মানে কোটির যে পার্টটা। আরেকটা ব্যাপার আমি হয়তো বলতে ভুলে গিয়েছি, বাট আমার মনে হয় আপনারা ফলো করেছেন, এটা হচ্ছে গলাটা হচ্ছে হাই নেক, ঠিক আছে, যে ব্যান্ড কলার বলে না অনেকে, ওই রকম।
এটা হচ্ছে কলার সিস্টেম, ব্যান্ড কলার,
তো এটার প্রাইসও সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার সাথেও হিজাব আছে।
এটার সাথেও হিজাব আছে।
এখন দেখাচ্ছে আরেকটা আপনার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে সিঙ্গেল।
ওয়াও, এটা আবার দুবাই ক্রিস্টালের উপরে, এটা কিন্তু সিঙ্গেল বোরকা, এটা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এটার ফেব্রিক কোয়ালিটিও খুবই ভালো আর একদম সিম্পল।
কাজটা হচ্ছে সিম্পল একদম।
অনেকে কিন্তু এই টাইপের সিম্পল সোভার হালকা কাজের বোরকা চায় রেগুলার পরার জন্য, তাদের জন্য এগুলো বেস্ট হবে। গলাটা এরকম থাকবে, গলাটা ম্যাটার করে না বোরকার, কারণ হিজাব দিয়ে ঢাকাই থাকে। যারা বোরকা পরে অবশ্যই হিজাবও পরে।
তো কাজটা হচ্ছে লম্বা প্যাটার্ন।
সো এটার যেটা ম্যাটার করে সেটা হচ্ছে এই স্টোনের কাজগুলো। স্টোনের কাজটা সুন্দর করে পুরো অল ওভার বডিতেই দেওয়া হয়েছে। আর হাতার ডিজাইনটা থাকবে এরকম সিম্পল, একদম সিম্পল।
আর এটার হাতাটা হচ্ছে,
কালারটা খুবই নাইস, একটা লাইট কফি টাইপের একটা কালার।
আর এটা এটার সাথেও থাকবে হিজাব।
আমার কাছে এই বোরকাগুলোর পার্সোনালি যেই ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে সেটা হচ্ছে সবগুলো ডিজাইনের সাথেই কিন্তু সোফার আমরা হিজাব পেয়ে যাচ্ছি।
হিজাব পেয়ে যাচ্ছে একটা হিজাব, আলাদা
হিজাবটা কিন্তু আলাদা ম্যাচ করতে গেলে আপনাদের আলাদা এক্সট্রা টাইম ব্যয় হয়, এক্সট্রা এক্সট্রা পে করতে হয়, এক্সট্রা মানি খরচ যায়, তো <laughs> মানি স্পেন্ড করতে হয়।
এক্সট্রা পে করতে হয়।
তো এইটা কিন্তু লাগতেছে না এই বোরকাগুলো কিনলে। আমাদের বোরকাগুলোতে প্রত্যেকটাতে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সেম ম্যাচিং হিজাব দিয়ে দেওয়ার। ওকে, সো এই বোরকাটার প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস হবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এইগুলো কিন্তু আসলে ফেব্রিকের জন্যই আসলে প্রাইস প্রাইসিংটা করা হয়।
এটার কালার হচ্ছে দুটা।
ফেব্রিকটা খুবই কোয়ালিটিফুল। আচ্ছা, ব্ল্যাক কালারও নিতে পারেন।
বোরকাতে তো ব্ল্যাক কালার আসলে এভারগ্রিন কালার, সবসময় ব্ল্যাক কালার থাকবেই, ব্ল্যাকের উপরে আসলে কোনো কালার হয় না, তো ব্ল্যাক কালার নিতে পারেন।
ব্ল্যাকের উপরে কোনো কালার হয়, ব্ল্যাক সবারই পছন্দের কালার।
আর রেগুলার যারা বোরকা পরে তারা ব্ল্যাক কালারটাকে বেশি প্রেফার করে, কারণ ব্ল্যাকটা হয়তো একটু ময়লা কম হয়, এই কারণে হয়তো। যাই হোক, দেখতেও সুন্দর লাগে ব্ল্যাক কালার বোরকা।
এটা দেখতে সুন্দর লাগে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
এটার প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ।
ওকে, যার যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা দুপুরে লাইভ করেছি অলরেডি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার আমরা বোরকার পেয়ে গেছি। আর এটা থেকেই বুঝতে পারলাম যে আসলে বোরকাও আপনাদের, আমাদের পেজে যারা ভিউয়ার্স আছে, যারা আমাদের গর্জিয়াস ড্রেসগুলো কিনে, এখান থেকে অনেকেই আছে যারা বোরকাও দেখতে ইচ্ছুক, কিনতে ইচ্ছুক, যেটা আমরা অলরেডি বুঝতে পারলাম।
হ্যাঁ,
তো আমরা বোরকার কালেকশন অনেক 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 করব ইনশাল্লাহ সামনে।
এটা হচ্ছে আরেকটা কোটি স্টাইলের কম্বাইন্ডের উপরে
ওয়াও, এইটা খুবই নাইস। আপনারা কালারটা দেখেন, কালারটা হচ্ছে একদম পিওর মাস্টার্ড কালারের উপরে হোয়াইট কালার কম্বিনেশন।
হোয়াইট।
এটাও কিন্তু অনেকটা কোটি স্টাইলে ডিজাইন করা।
এটা ভেতরের পার্টটা কিন্তু হোয়াইট,
কফি কালার দেখেন, একটু আগেই তো কফি কালার দেখিয়ে দিলাম, লাইট কফি।
এটা ভেতরের পার্টটা হোয়াইট আর উপরে হচ্ছে হোয়াইট আর মাল্টি কালার।
ভিতরের পার্টটা সম্পূর্ণ হোয়াইট। এই কালারটা যে পরবেন বোরকা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা দেখেন হাতা ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই ভাইয়া, হাতাটা এই যে, ওয়াও। এগুলো আসলে বোরকা তো ঠিক আছে, কোনো ফ্যাশনেবল ড্রেসের চেয়ে কম না, এগুলো পরলেও কিন্তু দেখবেন যে অনেক স্টাইলিশ লাগবে, ঠিক আছে। তারপর
এটার সাথে হচ্ছে হিজাব আছে
ওয়াও, হিজাবটাও সুন্দর। এইটার ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরির উপরে।
দুবাই চেরি এগুলো।
ফেব্রিক দেখেন কত কোয়ালিটিফুল ফেব্রিক। প্রাইস,
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা,
এটার প্রাইস মাত্র ষোলোশো ষোলোশো টাকা এটার প্রাইস মাত্র।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
ওয়াও, এটাও কিন্তু বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, অর্ডার প্রসেসিং খুবই সিম্পল, যার যে কালেকশন পছন্দ হবে দ্রুত আমাদের পেজের ইনবক্সে চলে যাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
লাস্ট ওয়ান
ওকে, আর বোরকার জন্য কিন্তু সামান্য কিছু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বেশি করতে হবে না, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওয়াও, এই মেরুন কালারটা দেখেন, মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন, আর এটাকে কিন্তু আপনারা কলিজা মেরুন কালার বলতে পারেন।
মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন, ভিতরের পাটে যে হোয়াইট,
ভিতরের পার্টটা সম্পূর্ণ হোয়াইট, উপরের পার্টটা থাকবে হচ্ছে এই যে বাটন কিন্তু ওপেনও করা যাবে।
এটা হচ্ছে বাটন, এই যে খোলা,
নাইস। প্রাইস কত টাকা বললেন?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, একদম বেস্ট একটা প্রাইসে বেস্ট একটা ডিজাইন আমি বলবো।
এটার হাতা হচ্ছে এই যে
এটার সাথে হিজাবটা আমরা একটু খুলে দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র ষোলোশো, ষোলোশোই, আচ্ছা ষোলোশো টাকাই মাত্র।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে ওকে, সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের পেজের ইনবক্সে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি। ওকে, সো আজকের এই বোরকার কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। লাইভটা শেয়ার করে আপনাদের আশেপাশের যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। নতুন যারা আছেন আমাদের পেজে ফলো করে রাখবেন। তো সবার সাথে দেখা হবে নতুন কোনো লাইভে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।